Cooking talking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিচিঙ্গার ভর্তার রেসিপি। কোনো বাটা বটির ঝামেলা ছাড়াই আমি chichinga vorta তৈরি করছি, দেখে নিন কিভাবে। বন্ধুরা, তার আগে আপনারা আপনাদের কাছে অনুরোধ রাখলাম আমার চ্যানেলটিকে subscribe আর বেল আইকন প্রেস করার। দেখুন, চিচিঙ্গাগুলোকে ছাড়িয়ে, হালকা করে ছাড়িয়ে নিয়ে কেটে নিয়ে ফালা ফালা করে কেটে মাঝখান দিয়েও কেটে নিয়েছি। আর কয়েকটা রসুনের টুকরো, আট দশ পিস রসুনের টুকরো ছাড়িয়ে নিয়ে প্রেশার কুকারে দেখুন দিয়ে দিয়েছি। আর দিয়ে তাতে দিয়ে দিয়েছি নুন, একটু জল দিয়েছি কারণ যাতে চিচিঙ্গাগুলো সেদ্ধর সময় পুড়ে না যায়। এবার প্রেশার কুকারটা বন্ধ করে সেদ্ধ করে নেব। দু তিনটে সিটি দিয়ে আমি এবার নামিয়ে নিয়েছি। দেখুন চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা, দেখুন গরম আছে এখন। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে চিচিঙ্গাগুলো। এবার দেখে নেব রসুনটা সেদ্ধ হয়েছে কিনা। রসুনটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব, একটু ঠান্ডা হওয়ার জন্য সময় নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এবার চিচিঙ্গাগুলোকে এভাবে হাতের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নেব। দেখুন মাখানো হয়ে গেছে চিচিঙ্গাগুলো। আর জলটা আলাদা করে রেখেছি, ওটা অন্য কাজে লাগাবো, ওটা ফেলে দেবো না। আপনারা হয়তো ভাবছেন চিচিঙ্গার ভিটামিনটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেলেও ওটা ডালে কিংবা কোনো তরকারিতে দিয়ে দেবো। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে, নিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজটা একটু ভালো করে ভাজা না হলে কাঁচা কাঁচা গন্ধ রয়ে যাবে। একটু দেখুন ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এবার আমি এতে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও ভালো করে একটু নেড়ে নেব, নেড়ে, কারণ পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা দিলে খুব ঝাঁঝ উঠবে, তাই কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার মাখিয়ে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। মাখিয়ে রাখা চিচিঙ্গাটা এই পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যাতে জলটা টানে সেই জন্য একটু ধৈর্য ধরে নাড়তে হবে, কারণ এখানে একটু সময় লাগবে, দু তিন মিনিট বেশি সময় লাগবে, কারণ জলটা যেহেতু টান টানতে হবে। এখানে আপনারা মিডিয়াম টু হাই ফ্লেম গ্যাসটা করে নিতে পারেন, কারণ জলটা টানাতে হবে, তবে কন্টিনিউয়াস নাড়তে হবে। এখানে দেখুন জলটা টেনে গেছে। এবার আমি নুন আর একটু চিনি দিয়ে দিচ্ছি।
টেস্টের ব্যালেন্সের জন্য। তো নুন চিনি দিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু যাতে চিনি দিলে একটু জল বেরিয়ে যায়, সেই চিনিটা জলটা যাতে আর একটু টেনে যায়, আর একবার আর একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আর একটু শুকিয়ে নেব। দেখুন জলটা পুরো টেনে গেছে। এবার আমি এখানে গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা জিরে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল আসছে এই চিচিঙ্গের ভর্তা থেকে। আর একটা জিনিস দেবো, সেটা হলো কাঁচা সর্ষের তেল। এতে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায়, এর টেস্ট অপূর্ব হবে। আপনারা এই chichinga vorta দিয়েই অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। কেউ কেউ পুরো ভাতই খেয়ে নেয়, এ এত সুন্দর টেস্ট হয় chichinga ভর্তার। এবার ভালো করে আরেকটু, যেহেতু সর্ষের তেলটা দিলাম, কাঁচা সর্ষের তেলটা দিলাম, একটু নেড়ে চেড়ে আরেকটু নিতে হবে। নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে পুরো ভর্তাটার সাথে। নিয়ে আমি এবার এটা স্ট্যান্ডিং টাইমের জন্য একটু রেখে দেবো। দেখুন স্ট্যান্ডিং টাইমের পর খুব সুন্দর একটা কালার এসেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর আপনারাও বাড়িতে এই রেসিপিটা তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। নমস্কার।